কেশপুরের মোহবনী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ঘিরে চাঞ্চল্য। অভিযোগ, সরকারি ডাক্তার বিশুভন চক্রবর্তী হাসপাতালের পরিবর্তে সরকারি কোয়ার্টারে বসে প্রতিদিন বিকেল 5টা থেকে রাত 9টা পর্যন্ত রোগী দেখে ভিজিট নেন 200 টাকা। স্থানীয়দের ক্ষোভ, অন ডিউটি সময়েও জরুরি রোগীদের পরিষেবা না দিয়ে সরাসরি মেদিনীপুর মেডিকেল কলেজে রেফার করে দেন তিনি। অভিযুক্ত চিকিৎসকের মুখোমুখি হলে প্রথমে অস্বস্তিতে পড়েন, পরে সাফাই দিয়ে বলেন, এমন তো সবাই করে। তবে অভিযোগ জানার পরই তদন্তের নির্দেশ দিয়েছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর সারেঙ্গী। তিনি স্পষ্ট জানিয়েছেন, সরকারি কোয়ার্টারে বসে প্রাইভেট প্র্যাকটিস আইনত বেআইনি। তদন্ত রিপোর্ট এলেই পদক্ষেপ নেওয়া হবে। ঘটনাকে হাতিয়ার করে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার দুর্বলতা নিয়ে তোপ দেগেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
দেখানো হয়েছে?
হুম।
কোন ডাক্তারবাবুকে দেখালেন?
চক্রবর্তী।
কত টাকা ভিজিট?
হুম?
কত টাকা ভিজিট?
ফিসটা? হ্যাঁ, 200 টাকা।
200 টাকা। প্রেসক্রিপশন দিয়েছে?
হ্যাঁ।
দেখি একটু প্রেসক্রিপশনটা একটু দেখান, ক্যামেরায় দেখান।
তোমার ভালোর জন্যই করছে না, না ওর ভয়ের কিছু।
আজকে কি প্রথম দেখাতে এসেছিলেন ডাক্তারবাবুকে? আচ্ছা, ইনি তো সরকারি ডাক্তার, হসপিটালে না দেখে ভিজিট করে দেখলেন কেন?
সেটা আমরা তো প্রথম এসেছি, আমরা তো আর জানি না, আমাদের অনেক দূরে বাড়ি।
আচ্ছা, আপনার নামটা?
আমাদের নাম রীতা সিং।
হসপিটালে আমাদের সবই অভিযোগ। এখানে একটা কোনো রুগী নিয়ে চলে এলে এই মুহূর্তে কিন্তু ডাক্তার পাবেনি। ডাক্তার কি সে যার এরিয়ায় চেম্বার করছে, অথচ হাসপাতালেরই ভিতরে চেম্বার করছে। কিন্তু যদিও বা ডাক্তার 1 ঘন্টা পর এলো, তখন রুগী সিরিয়াস হয়ে যাবে। দিয়ে এসে কি না এফআর, এখানে কোনো কাজ হবে না, সোজা মেদিনীপুর যান। তাহলে ওই রুগীটা ওই মুহূর্তে মেদিনীপুর যাওয়া অবধি টিকে থাকবে? এক তো তিনখানা ডাক্তার, সারাদিনে তিনজনের ডিউটি হলে কতক্ষণ করে ডিউটি পড়বে? কিন্তু ডাক্তাররা তিনজনে এখানে ভাগ করে নিয়েছে যে তুমি দুদিন, আমি দুদিন, এ দুদিন। নার্স মনে হয় 7টা থেকে না 8টা না 10-12টা নার্স এরকম আছে, কিন্তু তারাও ভাগ করে নিচ্ছে যে তুমি দুদিন থাকো, এক সপ্তাহ পর আমি দুদিন থাকবো। এভাবে নার্স আমাদের হাসপাতালে ডিউটি চলছে।
এটা তো ক্ষুদিরামের এলাকা, ক্ষুদিরাম হসপিটাল।
ওই নামে। ক্ষুদিরামের নামে, জাস্ট নাম শুনতে ভালো যে আমাদের ক্ষুদিরাম, আমরা ক্ষুদিরামের জগতে বসবাস করছি, ওইটুকু। হ্যাঁ,
অনেক জায়গায় হয় এটা। প্রাইভেট স্কুলের মাস্টারমশাইরা প্রাইভেট টিউশন করেন, ডাক্তাররা প্রাইভেট চেম্বার চালান, আর হসপিটালে ডাক্তার নেই, ওষুধ নেই, নার্স নেই, সবাই চালাচ্ছে। কে করবে? মন্ত্রীরা অফিসে আসবেন না, মুখ্যমন্ত্রী কোথায় ঘুরে বেড়াচ্ছেন ঠিক নেই। এই যদি প্রশাসন চলে তো তার পরিণাম তাই হবে। কে কাকে বলবে? টিচারদের কে বলবে? সরকারি কর্মচারীদের, অফিসারদের কে বলবে? ডাক্তারকে কে বলবে? বলার নৈতিকতা থাকা চাই তো। তাই সব জায়গায় আস্তে আস্তে অব্যবস্থা হয়ে যাচ্ছে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি দেখছেন তো মহিলাদের উপর কি হচ্ছে। স্কুলের মেয়েকে নিয়ে গিয়ে আটকে রেখে ধর্ষণ করে খুন করে দেওয়া হচ্ছে দিনের পর দিন। না পুলিশের এফআইআর, না ইনকোয়ারি, না কেউ বলছে কিছু।
আমি আপনাদের কাছ থেকে শুনলাম, আমি অলরেডি ব্লক স্বাস্থ্য আধিকারিককে বলেছি এনকোয়ারি করে রিপোর্ট জমা দিতে, এবং যদি এটা উনি করে থাকেন ও কাজ করছেন, তার আইন মতো যা ব্যবস্থা করে সেটা আমরা করব।
মানে উনি কি এটা করতে পারেন? মানে
না, উনি নন প্র্যাকটিসিং পোস্টে আছেন, বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারেন।
স্যার, এমন একটা ছবি ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে উনি ওখানে বসে মদ্যপান করছেন, এরকম একটা অভিযোগ সামনে আসছে।
আপনার কাছে শুনলাম, আমি ব্যাপারটা পুরো তদন্ত করতে দিয়েছি। ওরা রিপোর্ট জমা করলে যদি এটা সত্যি হয় তাহলে আইন মতো যা ব্যবস্থা নেওয়ার তো ওটাকে সেটা আমরা করবো। ডিপার্টমেন্টাল এনকোয়ারি করে যেটা করার সেটা করবো।
উনি দীর্ঘদিন ধরে জিনিস করছেন, তো আপনাদের কাছে কোনো খবর ছিল না? দীর্ঘদিন ধরেই করছেন।
না, আপনার কাছে খবর ছিল না, আমি মানে এত এই ধরনের খবর টবর ছিল না, তো আজকে শুনলাম। আমি অলরেডি এনকোয়ারি কমিটি ফর্ম করেছি, তারা যাবে।
আমরা বক্তব্য নেব, সেটা
যে আপনারা হঠাৎ
বক্তব্যটা আপনি তো চলে গেলেন, আমরা পুরো ফ্রেশ বাইট নেব।
বুঝবেন, আমরা বক্তব্য নেব
না, আমার তো কোনো বক্তব্য দেওয়ার কিছু নেই।
না, আজ আমাদের
যেহেতু আপনার, দেখুন বিষয়টা হচ্ছে আপনার বিরুদ্ধে, সেই জন্যই আপনার বক্তব্য নেওয়ার কথা।
লোকটা
আপনি 200 টাকা করে ভিজিট নিয়ে পেশেন্ট দেখছেন একটা সরকারি মানে গভর্নমেন্ট চেম্বারে বসে, মানে গভর্নমেন্ট
আমি
কোয়ার্টারে বসে।
কোয়ার্টারে বসে, এটা তো করার নিয়ম না।
একটু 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 পরে বলছি, একটু পরে বলছি, ঠিক আছে?
মানে আপনাকে আপনি পারমিশন নিয়েছেন স্বাস্থ্য দপ্তর থেকে? ঠিক আছে, না তো একটা বাস্তব মারবো, ধরো ধরো ধরো।